হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকেও একটু বেড়াইতে গিয়েছিলাম। তো এই গাছটা আমার আসলে খুব পছন্দ, এই ফুলের গাছটা। তো এই ফুল নিয়েই একটা ভিডিও তোমাদের দেখাবো। তো আমাদের আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও।
একটা ঘুরতে আসলাম, এই ঘুরতে অনেক রোদ, তাও পারলাম না, তাও ভালো লাগলো। এই যে আমি নাচছি, এই যে ফুল দেখাচ্ছে আমার মা, এই ফুলগুলো অনেক রকমের ফুল, সেই ফুলগুলো আমার খুব ভাল লাগে, এতই যে ভাল লাগে।
এই ফুলগুলো আসলেও ভালো লাগে দেখতে, অনেক হয়ে থাকে আর গন্ধও ছড়ায়। তারপরে আমরা চলে আসলাম জারবেরার বাগানে। আজকে আপনাদের দেখাবো জারবেরা কিভাবে চাষ করে। জারবেরা চাষ করাটা গোলাপের থেকে আমার মনে হয় বেশি কঠিন। এরা অনেক কষ্ট করে এই জারবেরা চাষ করতে গিয়ে। আর এই যে এখানে বসে আছে জারবেরায় যে কেটে রেখে দিয়েছে ভেঙে, এগুলা সব যাবে অনেক দূরে। এখানে সবাই মানে কথা বলতেছে। আর আরাফা এখন বাগানের দিকে যাচ্ছে। এখানে একটা অনেক সুন্দর একটা জবা ফুলের গাছ, জবা জবা ফুলগুলো অনেক সুন্দর হয়ে ধরে আছে।
আমরা যে যে ফুলগুলো।
তো একদম কি সুন্দর লাগছে জবা ফুলগুলো। আরাফা এসে আবার জিজ্ঞাসা করছে, আম্মু এটা কি ফুল? আমি বললাম জবা। তারপরে আমরা জারবেরার বাগানে গেলাম। দেখুন মানে উপরে মানে বিঘাকে বিঘা উপরে শুধু ছাউনি দিয়ে রেখে দিয়েছে। এটা রোদ লাগলে হয় না, রোদ লাগলে নষ্ট হয়ে যায়। আরাফায় যে দৌড়াদৌড়ি করছে, আমরা একটু ভিতরে গেলাম। মানে বিভিন্ন কালার, কালারগুলো দেখতে এত ভালো লাগে, মানে আল্লাহ মনে হয় নিজে হাতে বানিয়েছে ফুলগুলো, মানে এত সুন্দর কালার, মানে রং বেরঙের, সুন্দর লাগে দেখতে। এপাশে হলুদ আর এপাশে পিঙ্ক কালার, পিঙ্ক কালারগুলো অনেক ভালো লাগে দেখতে। আর এখানে রোদের কোনো চিহ্নই নেই, এখানে রোদ ঢোকার কোনো জায়গাই নেই, সারা জায়গায় ছাউনি দেয়া। দেখুন কত কষ্ট করে ওরা এই ছাউনিটা দিয়েছে, আর কতটা মানে কঠিন। এই যে এখানে আমাদের ফুল ভাঙছে, আমরা এই ফুলগুলো নিব। এই ভাইটা ফুল ভাঙছে। আরাফার বাবা গরমের ভিতর দাঁড়াইতে পারলো না, চলে যাচ্ছে। আর আরাফা এই তো, আরাফা ক্লান্ত হয় না। এখানে বকুল ফুলের গাছ, গাছটাতে অনেক বকুল ফুল ধরে আছে। আমি আর আরাফা আবার বকুল ফুল কিছু কুড়ালাম। ফুলের গন্ধটা অনেক ভালো লাগে, আর এই গন্ধটা অনেক দিন অবধি থাকে।